ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার দইখাওয়া এলাকায়। এখানে একটা কলেজ আছে, আদর্শ কলেজ, দই খাওয়া আদর্শ কলেজ। কলেজের গেটে লেখা আছে দই খাওয়া আদর্শ কলেজ। গেটটা অনেক সুন্দর এবং ওয়ালে ওয়ালে অনেক কিছু খোদাই করা আছে, গ্রাফিক গ্রাফিক্স করা আছে। এখানে রণাঙ্গন একাত্তর, এরপরে বিভিন্ন লেখকের বই, পথিক, শাহরুখ আহমেদের পথিক বই, এরপরে বিভিন্ন ধরনের গ্রন্থ, বই, উপন্যাস, এগুলা দেওয়ালের মধ্যে খোদাই করা আছে। সুখবিলাসী আলম সিদ্দিকী, এরপরে শবনম, এরকম সব লেখকের বিভিন্ন লেখকের বই খোদাই করা আছে। অনেক সুন্দর পুরোটা আর কি কলেজের ওয়ালের মধ্যে পুরোটাই সঞ্চিতা কাজী নজরুল ইসলামের অনেক রকমের বইয়ের গ্রাফিটি আঁকানো আছে এবং যত পর্যন্ত বাউন্ডারি ওয়াল তত পর্যন্ত ওয়ালের মধ্যে গ্রাফিক্স করা আছে। এখানে একজনের ছবি দেখতে পাচ্ছি, ইনি গহের আলী, মহাদেবপুর, নওগাঁ, পেশা ভিক্ষুক। দুই কিলোমিটার সড়কের দুই ধারে তিনি বারো হাজার তালের চারা রোপণ করেন এই ব্যক্তি। তার প্রতিচ্ছবি এই ওয়ালে খোদাই করা আছে। এপাশে আছে, এনার নাম হরিপদ কাপালি, ঝিনাইদহ, হরিধানের আবিষ্কারক ইনি। এই ওয়ালের এখানে আছে মোহাম্মদ আব্দুস সালাম সরকার, মাসিমপুর, মিঠাপুকুর, রংপুর, হাড়িভাঙ্গা আমের সম্প্রদায়ক। রংপুরে যে হাড়িভাঙ্গা আম, যে বিখ্যাত হাড়িভাঙ্গা আম, সেই আমের সম্প্রসারক এই আব্দুস সালাম সরকার সাহেব, তার প্রতিচ্ছবি এখানে আছে। এরপর মৃত্যু ক্ষুধা, কাজী নজরুল ইসলামের উপন্যাস। এরপর স্বাধীনতা একাত্তর, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, তার উপন্যাস ছবি। এখানে আছে দেবদাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, চতুরঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুর, এরকম অসংখ্য বইয়ের আমরা দেখতে পাচ্ছি খোদাই করা আছে ওয়ালের মধ্যে। অনেক দূর পর্যন্ত বাউন্ডারি ওয়ালের। এরপরে এখন আমরা ঢুকবো ভিতরে। চলেন আপনাদেরকে আমি দেখাবো কলেজের ভিতরের চিত্রটা।
এখানে স্টিলের বিশাল একটা গেট, গেটের সামনে লেখা আছে গণতন্ত্র, নির্বাচন ও সুশাসন, ডক্টর আলম মজুমদারের তার উপন্যাসের বই। বিশাল একটা গেট এবং গেটের এখানে যে পিলার আকৃতি আমরা দেখতে পাচ্ছি সেটা বিভিন্ন ধরনের বইয়ের আর কি আদলে তৈরি। গেটটার পিলার গুলা দেখে মনে হচ্ছে বিভিন্ন ধরনের উপন্যাস গ্রন্থ এখানে দাঁড় করানো আছে। এবং দুই পাশে এদিকে বাংলা, এ পাশে ইংরেজি। অনেক সুন্দর। এই হলো ভিতর দিকে পুরো গেট।
চল্লিশ তিরিশ ছিল না,
পিলার দুইটা মনে হচ্ছে বইয়ের সারিতে পিলার বানানো হয়েছে, অনেক সুন্দর ডিজাইন করা এবং ভিতরের এরিয়াটা অনেক বড়।
একটু কমাই নেন। হ্যাঁ, চল্লিশে চল্লিশ পঁয়তাল্লিশ।
এটা হলো কলেজ, এটা সেই কলেজ। এর ভিতরে দেখতে পাচ্ছি খেলার বিশাল মাঠ, ফুটবল খেলা, ক্রিকেট খেলা এবং সামনে দেখতে পাচ্ছি একটা শহীদ মিনার আছে, বিশাল একটা শহীদ মিনার। শহীদ মিনারের সামনে ঘাসের দিয়া খোদাই করা লেখা দই খাওয়া আদর্শ কলেজ। অনেক সুন্দর দেখার মতো। বিভিন্ন বইয়ের সেলফ আকৃতির আলমিরা টাইপের খোদাই করা, অনেক চমৎকার লাগে দূর থেকে। দেখতেছি নতুন আরো বিল্ডিং হচ্ছে, ভবন হচ্ছে এবং অনেক বড় বড় লিচু গাছ এবং নারিকেল গাছের নিচে খোদাই করা দেখতেছি অনেক কিছু। এখানে আছে বিভিন্ন জ্যামিতিক মাপের ব্যাস, ব্যাসার্ধ, কেন্দ্র, স্পর্শক। এরপরে এই গোড়ায় আছে বায়া, ডায়না, ঢোল তবলার প্রতিকৃতি। প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় বিভিন্ন ধরনের প্রতিচ্ছবি এবং খোদাই করা আছে। এখানে ফুটবল, এখানে ব্যাট বল, ক্রিকেট, অনেক বড় এরিয়া। তো এই জায়গাটা আমি আবারও বলতেছি, লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার দইখাওয়া এলাকা। দই খাওয়া মূলত এই কলেজটার নামে দই খাওয়া, বিশাল বড় কলেজ।
অনেক সুন্দর পরিবেশ দেখার মতো।